এই থামো থামো, দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা মা, এই যে নবপত্রিকা স্নান করানো হচ্ছে, এর মানে কি?
প্রচলিত ভাষায় একে বলে কলা বউ স্নান। একটা সপত্র কলা গাছ আর তার সাথে আটটা সপত্র উদ্ভিদ বা তার অংশ একসঙ্গে নিয়ে এক জোড়া বেল আর সাদা অপরাজিতার মালা দিয়ে বাঁধা হয়। তারপর সেটাকে গঙ্গায় স্নান করিয়ে নতুন লাল পাড় সাদা শাড়ি পরিয়ে মণ্ডপে নিয়ে গিয়ে ঠিক গণেশের পাশে একটা কাঠের সিংহাসনে প্রতিষ্ঠা করা হয়। কারণ এটা ধরা হয় যে এই নবপত্রিকায় ব্রাহ্মণী, কালী, চামুণ্ডা, লক্ষ্মী এরকম নজন দেবী অধিষ্ঠান করেন। বুঝতে পারলি বনি? তোমাকে পুরোহিত মশাই যেমন যেমন বলবেন তুমি ঠিক তেমন তেমন নিয়ম পালন করবে, কেমন? কুণালটা যে কোথায় যায় না, এখনো আসার নাম নেই। দূর,
আমি তো ফোন করেছি মা, ও তো ফোনটাই ধরতে চাইছে না।
কে জানে কোথায় যে বেপাত্তা হয়ে যায় ছেলেটা মাঝে মাঝে।
আচ্ছা তুমি টেনশন করো না, আমি ওকে মেসেজ করে দিয়েছি, বলেছি ডিরেক্ট এখানেই চলে আসতে।
এই কুণালবাবু না নিজেও ফাঁসবেন, আমাকেও সলিড কেস খাইয়ে দেবেন। কি দরকার ছিল মিস্ত্রি সেজে আমাদের বাড়িতে ঢোকার? খালি পাকামি। এবার বাড়ি থেকে বেরোতে না পারলে কি হবে কে জানে। এদিকে উনি না আসলে তো আটকেও পড়বো আমরা। কি যে করি।
এই মিস্ত্রি, এই কিধার जाता है? ए मिस्त्री, এই এই तुम ना खूब फाकीबाज है, तुम काम नहीं करता है। যখনই देखता है घर में कोई नहीं है तुम पालाবার मतलब करता है। जाओ काम करो, काम करो, काम करो। तुम तो এমনিতে একটু স্লো है। এই ফাঁকিবাজ মিস্ত্রি, যাও যাও কাম করো, কাম করো, কাম লাগে রাখো, কাম লাগে রাখো। মিস্ত্রি, আ মিস্ত্রিগুলো এত ফাঁকিবাজ না, উহ।
তো আচ্ছা বিপদ হলো, এবার কি করি আমি? এখনো যদি আমি এখানে কাজ করতে থাকি তাহলে কলা বউ স্নান করাতে যাব কি করে?
দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, তুমি কি এই পোশাকে কলাবউ স্নান করাবে?
হ্যাঁ, কেন কোথায় লেখা আছে যে আট পৌড়ে শাড়ি পরে কলা বউ স্নান করাতে হয়?
না, তা লেখা নেই, কিন্তু
তাহলে আর কোনো কিন্তু নেই ঠাকুরমশাই। জিন্স প্যান্ট লেহেঙ্গা চোলি যা খুশি পরে কলা বউ স্নান করানো যায়, শুধু মন থেকে ভক্তিটা থাকতে হলো। আপনি ফুল মস্তিতে মন্ত্র পড়ুন, ভক্তিতে কোনো কমতি হবে না। মা দুর্গাকে কমপ্লেন করার কোনো জায়গাই দেবো না আমি।
হ্যাঁ, কিন্তু নরেন্দ্রনাথ বাবু যে বলেছিলেন আজকে জোড়ায় কলাবউ স্নান করাবেন, তোমার স্বামী কোথায়?
ওটা কোনো ব্যাপার না, আমি একাই কলা বউ স্নান করিয়ে নেবো, দেখবেন তাতেই সবার খুব মঙ্গল হবে।
কিন্তু বনি, কুণাল না এলে তো।
শাশুমা, উনি কখন আসবেন তো সেটা বোঝা যাচ্ছে না, জানেনই তো এইসব কাজ নির্দিষ্ট তিথিতে করতে হবে, তাই কুণাল বাবুর ওয়েট না করে আমার একা করে নেওয়াটাই বেটার। ঠাকুর মশাই ফলো মি, আমি একাই কলা বউ স্নান করব।
বনি এসে গেছি, এসে গেছি, ধর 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 ধর। আরে বাবা, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে।
সাবধানে সাবধানে সাবধানে।
ঘর দে, ঘর দে, ঘর দে, ঘর দে। এসে গেছি মা, এসে গেছি আমি।
এই মিস্টার দত্ত আমাকে এখানে জোর করে পাঠিয়ে পুরো ফাঁসিয়ে দিল। ধুর।
বাজাও ঢাক।
তোমার অভিমানে ভরা কৃষ্ণকলি নামে ধরা দিতে চায়, পথ হারিয়ে ফেলে সুবর্ণ রেখা তাই, দু চোখ ঢেকে যাচ্ছি কে কোথায়। তোমার অভিধানে আছে এমন কোন হাসি ছুঁয়ে গেছে।
চলুন কুণালবাবু, এবার আমাদেরকে ডুব দিয়ে স্নান করতে হবে।
অনেক তো গভীর, আমার না ভয় করছে বনি, আমি যেতে পারবো না।
ধুর, আপনার সবেতেই ভয়। আমার হাতটা শক্ত করে ধরে রাখুন, বলেছিলাম না আমি আপনার কিছু হতে দেব না।
ও বাবা, বড্ড ধোঁয়া হয়ে গেছে, দেখি দাও দাও।
হ্যাঁ হ্যাঁ, খুব ধোঁয়া হচ্ছে।
বাবা হাঁপিয়ে গেছি, দেখি দাও।
রাখতে পারবে তো? দেখো দুটো নিয়ে। হ্যাঁ,
বাবারে রেখে আসি, এত ধোঁয়া চোখ জ্বালা করছি। উফ উফ। তারপর বলো কেমন ধুনুচি নাচ নাচলাম, পাচ্ছি তো?
ও পারছো? কি বলছো তুমি, একেবারে দৌড়চ্ছে। হ্যাঁ, দারুণ দারুণ দারুণ।
তোর ঠাম্মির কাণ্ডটা দেখেছিস? ওই বিটলে বিমলের অতদিন আগেকার ধনুচি নাচ নাকি ওনার এখনো মনে আছে। আচ্ছা দেখ, আমাদের বাড়িতে এতদিন ধরে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, কতবার বলেছি যে একটু ধনুচি নাচো ধনুচি নাচ, না, তখন নাকি ওনার কাজের শেষ থাকে না। বাড়ির বউ নাচলে লোকে কি বলবে এইসব বলে কাটিয়ে দেয়। আর এখন এখন দেখেছিস ফুর্তির প্রাণ গড়ের মাঠ। এই আপদটা আসার পর থেকেই তো তো ঠাম্মির বয়স যেন কমে গিয়ে একবারে কচি খুকিচি হয়ে গেছে। দেখ, দেখলে পড়ো না, আমার আমার একদম সহ্য হয় না, রাগে আমার গা হাত পা চিরবির চিরবির করে, ইচ্ছে করছে না।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, তুমি তুমি চিন্তা করো না, আমি তো নেট প্র্যাকটিস করছি, করে নিক যত ইচ্ছে প্র্যাকটিস, তুমি দেখে নিও, আমি কথা দিচ্ছি তোমায়, আমি কিন্তু ধুনুচি নাচের কম্পিটিশনটা তোমার সাথেই করবে, দেখো।
বলছিস?
হুম, একেবারে এমন একটা প্ল্যান আমি ফেঁদে ফেলেছি না, বলছি তোমায়। এদিকে এসো, এসো এসো।
সত্যি বাবা, দাদু আর নাতি একেবারে একরকম, কি হিংসুটে কি হিংসুটে, সারাক্ষণ শুধু হিংসুটেমি করে যাচ্ছে।
ও সত্যি হ্যাটস অফ টু you. আরে তুমি এই হাঁটুর ব্যথা নিয়েও এইরকম নাচ, হ্যাঁ ভাবা যায় না। কে বলবে যে তুমি চার ছেলে মেয়ের জন্ম দিয়েছো? হ্যাঁ, এত বয়স হয়ে গেল তবু এখনো তুমি ফিট অ্যান্ড ফাইন। হ্যাঁ।
চার ছেলে মেয়ে, তোমার দুই দাদা, বাবা, কাকুমণি দুজনেই তো। জ্বলছে আগুন, পুড়ছে বাঁধন, ভাঙছে তাসের ঘর, রায়বাহাদুর সামলে থেকো, উঠছে আবার ঝড়। ডি।
হ্যালো,
আমিও ঘাটে আছি বনি, একটা ইম্পর্টেন্ট মিশন আছে।
কি মিশন স্যার?
সিংহরায় বাড়িতে আজ রাতে কিছু একটা ঘটতে চলেছে, বিশাল বড় একটা বিপদ।
বিপদ?
আপনার বাবা কাকারা তিন ভাই, আরেক ভাই কি আছে? এত রাতে কে ফোন করছে?
কি?
চলো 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 পাল্টাই।